হাদিসের মধ্যে আছে, হাদিসটা আমরা সবাই জানি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম, সবচাইতে ভালো ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিখায়, যে কোরআন শিখে এবং শিখায়। তাহলে বলেন তো, ওলামায়ে কেরাম কি এরা কোরআন শিখছে না এবং তারা কি শিখাইতেছে না? তাহলে ওলামায়ে কেরাম হলো জাতির সবচাইতে সম্মানিত মানুষ। ওলামায়ে কেরাম হলো জাতির সবচাইতে সম্মানিত মানুষ। এদিকে লক্ষ্য করি, যদি আমরা ওলামায়ে কেরামকে সম্মান দিতে না জানি, এদের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে, তাহলে এদের থেকে আমরা উপকৃত হইতে পারবো না। তা আমাদের উপকৃত হওয়ার জন্য আমাদের করণীয় হইল যে ওলামায়ে কেরামকে সম্মান দিতে হবে, এদেরকে ভালোবাসতে হবে। এখন সেই আলেমটা কে এটা আমার দেখার দরকার নাই। সে কি রিক্সাওয়ালার ছেলে, দিনমজুরের ছেলে, নাকি রাজনীতিবিদের ছেলে, নাকি বড় লোকের ছেলে, না গরিবের ছেলে, এটা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা যেখানে ঘোষণা দিচ্ছেন, যাকে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর জ্ঞান দিয়েছে, আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক বৃদ্ধি করেছেন। যেখানে আল্লাহ তাআলা মর্যাদা বাড়াই দিয়েছেন, তাহলে সেখানে আমার মর্যাদা দিতে সমস্যাটা কোথায়? আমরা অনেক সময় বলি যে বাড়ির মানুষ, যেটা আমাদের দেশেও বলে কি, যে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, এটা কিন্তু আমাদের সমাজের জন্য এটা বিরাট একটা ভাইরাস। এই বিশ্বাসের কারণে, মানুষের ভিতরে এই জিনিসটা থাকার কারণে আজকে আমাদের সমাজে অনেক ক্ষতি হচ্ছে। স্থানীয় আলেমদেরকে সম্মান না করার কারণে এদের থেকে সমাজের মানুষ উপকৃত হতে পারতেছে না। তো এই জিনিসটা আমাদের দূর করতে হবে। যদি আমরা আল্লাহকে ভালোবাসি, যদি আমরা আল্লাহকে সম্মান দিতে জানি, তাহলে অবশ্যই যার ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান ঢুকেছে, সে যেই হোক, আমি যত বড় মানুষই হই না কেন সামাজিক দৃষ্টিতে, কিন্তু যার ভিতরে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর জ্ঞান দিয়েছেন, অবশ্যই তাকে সম্মান দিতে হবে, অবশ্যই তাকে সম্মান দিতে হবে। যদি আমরা তাকে সম্মান দেই, ভালোবাসি, তাহলে তাদের থেকে আমরা উপকৃত হতে পারবো। আর যদি ভালো না বাসি, এদের থেকে আমরা উপকৃত হতে পারবো না। এরপরে এটা ক্ষতিও আছে। ধরেন আমি আমার বাড়ির পাশের মানুষ, খেটে খাওয়ার মানুষের ছেলে, দিনমজুরের ছেলে, সে একজন আলেম হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সে যদি আল্লাহ তাআলার কাছে আলেম হয়ে থাকেন, তাহলে সে আল্লাহর ওলি। আর এই কথা তো আমরা সবাই জানি যে আল্লাহ ওলির বিরোধিতা করে আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে। তা আজকে একজন নিচু শ্রেণীর মানুষের ছেলে আলেম হওয়ার কারণে যদি আমরা তাকে সম্মান না করি, প্রকৃতপক্ষে সে যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা হয়, তাহলে আমি একজন আল্লাহওয়ালাকে ঘৃণা করলাম। তা আল্লাহওয়ালাকে যদি আমি ঘৃণা করি, তাহলে আমার কপালে কি হেদায়ত জুটবে? বলেন, আমার কপালে হেদায়ত আসবে না। হয়তো আমি সামাজিকভাবে দেখতেছি যে আমি তো নামাজ পড়তেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, এটার নাম হেদায়েত না। এটার নাম কি না? হেদায়েত না। হেদায়েতের অংশ এটা, কিন্তু এটার নাম কি না? হেদায়েত না। হেদায়েত আলেমদেরকে ভালোবাসতে হবে। যদি আমি ভালো না বাসি, আমি যত বড় পরহেজগারই হই না কেন, মৃত্যুর সময় আমার ঈমান নসিব হবে না, আমার শেষ পরিণতি ভালো হবে না। তো এই জন্য আমাদের যার কাছেই কোরআন সুন্নাহর জ্ঞান আছে, সে যদি শরীয়তের মধ্যে কোনো কিছু বেদাত সৃষ্টি না করে, সে যদি শরীয়তের কোনো বিধানকে না কমায়, বাড়ায়ও না কমায়ও না, সে যদি সহি পথের উপর থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে তাদেরকে ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। যদি আমরা সম্মান দিতে না জানি, তাহলে বুঝবো যে আমার অন্তরের মধ্যে ভাইরাস ঢুকেছে, রোগ আছে, এই রোগের চিকিৎসা করা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। যে দিন দিন আমাদের অবস্থা শুধু অবনতির দিকে যাচ্ছে। আমরা সবাই মুসলমান, মুসলিম সমাজে বসবাসকারী, তারপরেও যেন আমাদের কাছে কি নাই, কি জিনিসের একটা অভাব, কি বলেন, একটা অভাব অনুভব হয় না? যে আসলেই মুসলমান হিসেবে যেমন আদর্শ হওয়ার দরকার, আমাদের মধ্যে থেকে এই আদর্শগুলো আস্তে আস্তে বিদায় নিচ্ছে। এর কারণটা কি? আমরা সামনের জায়গাটা পুরা করে বসি, যদিও দূরে থেকে শোনা যায়, কিন্তু আমরা যত কাছে আসব তত কিন্তু আমাদের ফায়দা হবে। এই যে এলোমেলো বসা, মাঝখানে ফাঁকা রাখা, এটা কিন্তু বসার সিস্টেম না। আমাদের আগ্রহ দেখে আল্লাহ তাআলা বক্তার মুখ দিয়ে ভালো ভালো কথা বের করবেন, যেগুলোর দ্বারা আমাদের জীবনে পরিবর্তন আসবে। তো বলতেছিলাম যে আমরা মুসলিম সমাজে বসবাস করার পরেও আমাদের কাছে একটি জিনিস অভাব মনে হচ্ছে যে আসলে মুসলমান যেমন হওয়ার দরকার তেমন তো হচ্ছে না, দিন দিন শুধু খারাপের দিকে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণ হলো যে আমরা কোরআনের শিক্ষা এবং দুনিয়ার শিক্ষা দুইটাকে আলাদা করে ফেলছি। যারা কোরআন শিখে এরা কোরআনেই শিখে, যারা দুনিয়া শিখে এরা দুনিয়ায় শিখে। যার দরুন সমস্যা। মানুষের যে আল্লাহ তাআলা একটা স্বভাব দিয়েছেন, মেজাজ, মন, এটা পরিবর্তন হয় তিন জিনিসের মাধ্যমে। বলেন তো দেখি কয় জিনিসের মাধ্যমে? তিন জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো মানুষের শিক্ষা, দুই নম্বর হলো মানুষের শিক্ষক। শুধু শিক্ষা ভালো হলেই হবে না, শিক্ষক যদি ভালো না হয় তাহলে সেই শিক্ষা দিয়া প্রভাব পড়ে না খুব একটা। তিন নাম্বার হলো পরিবেশ। তিন নাম্বার পরিবেশ।
তিনোটা জিনিস যদি আমাদের ভালো হয়, আমাদের কোরআন সুন্নাহর শিক্ষাও যদি থাকে, আবার এই শিক্ষাটা যদি আমরা ভালো পরহেজগার আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে যদি শিখি, তাহলে সেটা আরও প্রভাব পড়বে। আর যদি আমাদের সমাজটাও ওই ধরনেরই হয়, পরহেজগার সমাজ হয়, গুনাহমুক্ত সমাজ হয়, তাহলে আমাদের স্বভাব পরিবর্তন হওয়ার জন্য অনেক উপকারে আসবে। পরিবেশটা কেমন দেখেন, আমরা তো 3 দিন 40 দিন সময় লাগাইছি, এখানে এমন কেউ আছেন সময় লাগাইছি 3 দিন 40 দিন আছেন? আচ্ছা, আমরা যখন মসজিদে 40 দিন সময় লাগাই, তখন ওইখানে কি আমরা নামাজ ছাড়া থাকতে পারি? বলেন তো, কেন থাকতে পারি না? কারণ আমরা মসজিদের পরিবেশে থাকি, সবাই নামাজ পড়ে, এখানে নামাজ না পড়ে থাকার সুযোগ নেই। তা আমাদের সমাজটা যদি এমন হতো, পরহেজগার সমাজ, গুনাহমুক্ত সমাজ, তাহলে এই সমাজের মধ্যে থেকে কোনো মানুষ গুনাহ করাটা তার জন্য বড় কঠিন মনে হইতো। তা আমাদের সমাজটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমাদের জন্য গুনাহ করাটা সহজ, কিন্তু দিন মানাটা কঠিন। আমাদের এই সমাজের মধ্যে গুনাহ করাটা কি হয়েছে? সহজ হয়েছে, আর দিন মানাটা কঠিন হয়েছে। তা আমাদের সমাজে, বর্তমান সমাজে আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি। কোরআন সুন্নাহ সম্পর্কে আমাদের কোনো তালিম নাই। স্কুলের মধ্যে যেগুলো ধর্ম শিক্ষা রাখছে, এগুলো শুধু নামের জন্য, এগুলোর মধ্যে কোনো নাম্বার নাই, ফেল করলেও তাকে পাস করায় দেওয়া হয়। কিন্তু ওইখানে যথেষ্ট পরিমাণ কোরআন সুন্নাহর জ্ঞান নাই, যথেষ্ট পরিমাণ কোরআন সুন্নাহর জ্ঞান নাই। আবার আমাদের যে শিক্ষকগুলো আছে, আমরা ওই পরিমাণ পরহেজগার কোনো শিক্ষকের কাছে আমরা পড়তে পারি না। শিক্ষকই যদি পর্দা বিরোধী হয়, নামাজ বিরোধী হয়, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে কি মানুষ পরহেজগার হবে, আল্লাহওয়ালা হবে? বলেন। যেই শিক্ষা প্রতিষ্ঠানের কানুন হয় যে শিক্ষকরাই যদি কানুন করে যে হিজাব পরে স্কুলে আসা যাবে না, তাহলে এই স্কুলে পড়ে কি আর নারীরা পর্দানশীন হবে? বলেন, পর্দানশীন হবে না। তাহলে আমাদের সমাজটা খারাপ হওয়ার কারণ কি? কারণ হলো যে আমরা কোরআন সুন্নাহর শিক্ষা ছেড়ে দিয়েছি। 2 নম্বর, কোরআন সুন্নাহ শিক্ষা করনেওয়ালা পরহেজগার মানুষদের থেকেও আমরা দূরে সরে গেছি। 3 নম্বর, আমাদের সমাজটা আর ইসলামিক কালচারে চলে না। ইসলামিক কালচারে না চলার কারণ কি? কারণ হলো যে আমরা যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার মধ্যে ইসলামিক কালচার নিয়ে কোনো আলোচনা নাই, একটা প্রতিবন্ধক। 2 নম্বর প্রতিবন্ধক হলো আমরা সবসময় মোবাইল, টেলিভিশন নিয়ে সামনে বসা।
তা আমরা বসে বসে হিন্দুদের নাচ গান দেখি, হিন্দুদের বিয়া শাদীর অনুষ্ঠান দেখি, হিন্দুদের বিভিন্ন জিনিসের অনুষ্ঠান দেখি, বা আমরা যে মুসলমান দেশের মধ্যে যে সমস্ত মিডিয়ার মধ্যে যে সমস্ত বিষয়গুলো দেখানো হয়, এগুলো ইসলামিক কোনো অনুষ্ঠান না, সবগুলো হলো অন ইসলামিক দাওয়াত। তা মানুষের স্বভাবটা হইল, যেই জিনিস দেখবে বেশি সেই জিনিসটা তার অন্তরে বসবে বেশি, যেই জিনিস দেখবে বেশি, যেই জিনিসের আলোচনা হবে বেশি, সেই জিনিসটাই তার দেমাগের মধ্যে বসে। রাস্তার মোড়ে মোড়ে দেখেন না অনেক বড় বড় সাইনবোর্ড লাগাইছে, কেন? সাইনবোর্ডটাকে খুব সুন্দর করে সাজায়, কারণ এটা মানুষ দেখলে এটা তার কিনতে মন চাইবে, দেখলে তার কিনতে মন চায়। তা আমাদের সমাজটা নষ্ট হওয়ার কারণ হলো যে, এক তো হলো যে আমাদের শিক্ষা নাই, আমরা যে শিক্ষাটা শিখতেছি সেটা ইসলামিক কোনো শিক্ষা না। 2 নম্বর হলো যে আমাদের সমাজের মধ্যে আমরা যেই জিনিসটা নিয়ে ব্যস্ত সেটা হলো মোবাইল আর টেলিভিশন, যেগুলোর মাধ্যমে আমরা শুধু অন ইসলামিক বিষয়গুলোই শিখতে থাকি। যার দরুন এখন আমাদের সমাজের মধ্যে বিবাহ শাদী এটা ধর্মীয় একটা বিধান, বিবাহ শাদী ধর্মীয় একটা বিধান, কিন্তু এই বিধানটাকেও আমরা উদযাপন করি কিভাবে? হিন্দুদের অনুষ্ঠানের সাথে, পূজার সাথে মিল রেখে। হিন্দুদের পূজা যেমন গান বাদ্য ছাড়া হয় না, আমাদের এই একটা মহা একটা বিধান, এই বিধানটাও আমরা গান বাদ্য ছাড়া করতে পারি না। কি বলেন, ঠিক না? কারণ আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি। আমাদের হওয়া উচিত ছিল এরকম যে আমরা দুনিয়াও শিখব, আখেরাতও শিখব। আমরা এক সময় আখেরাতের তালিম নেব, আর এক সময় দুনিয়ার তালিম নেব। উভয়টা মিলে যখন চলতো তাহলে আমাদের স্বভাব ঠিক থাকতো। আমাদের উঠা বসা যদি ওলামায়ে কেরামদের সাথে থাকতো, পরহেজগারদের সাথে যদি আমাদের উঠা বসা থাকতো, তাহলে আমাদের স্বভাবের মধ্যে পরিবর্তন আসতো। এই হলো একটা বিষয়। 2 নম্বর বিষয় হলো, আপনাদের সামনে একটা আয়াতের অংশ পাঠ করেছি। এখানে আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ তাআলা এদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। যারা মুসলমান এদের মর্যাদা আল্লাহ বাড়াইছেন। কাদের উপর? কাফের বেঈমানদের উপর, যে এদের কোনো মর্যাদা নাই, এরা মরণের পরে জাহান্নাম। আর যারা ঈমানদার এরা কোথায় যাবে? জান্নাতে যাবে। কোথায় যাবে? জান্নাতে যাবে। 2 নম্বর, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেই জায়গার মধ্যে ইলমের কথা বলেছেন সেটা হলো কোরআন সুন্নাহর ইলম। সেটা হলো কিসের ইলম? কোরআন সুন্নাহর ইলম। তো এই কোরআন সুন্নাহর ইলম যারা শিখছে এদের মর্যাদা আল্লাহ অনেক বৃদ্ধি করেছেন। কতটুকু এটা আল্লাহ বলে নাই, অনেক। উতুল ইলমা দারাজাত, অনেক মর্যাদা বাড়াইছেন। কাদের মর্যাদা?
যাদেরকে আল্লাহ তাআলা কিসের জ্ঞান দিয়েছেন? কোরআন সুন্নাহর জ্ঞান দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা এদের মর্যাদা অনেক বৃদ্ধি করেছেন। আচ্ছা বলেন তো, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি? বলেন, ভালোবাসি? ভালোবাসি। আল্লাহ তাআলাকে সম্মান করি? বলেন, সম্মান করি? যদি আমরা আল্লাহকে সম্মান করি, তাহলে আমার মধ্যে যদি তিনটা জিনিস থাকে, তিনটা আমল যদি থাকে, তাহলে আমি বুঝবো যে আসলে আমি আল্লাহকে সম্মান করি। তিনটা জিনিস, তিন শ্রেণীর মানুষকে যদি সম্মান করা হয়, তাহলে এটা আল্লাহকে সম্মান করা হয়। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। তিন শ্রেণীর মানুষকে যদি সম্মান করা হয়, তাহলে এই সম্মানটা কাকে করা হয়? আল্লাহকে করা হয়। যেমন আমরা একটা হাদিস জানি, ওলামায়ে কেরাম কার ওয়ারিশ? নবীদের ওয়ারিশ। নবী নাই, এখন নবীর স্থলাভিষিক্ত কারা? ওলামায়ে কেরাম। ঠিক আল্লাহ তাআলাকে যারা সম্মান দেয়, এরা যদি তিন শ্রেণীর মানুষকে সম্মান করতে জানে, তাহলে বোঝা যাবে যে এই লোকটার ভিতরে আল্লাহ তাআলার মর্যাদা আছে। তিন নম্বরের মধ্যে এক নাম্বার কে? এক নাম্বার হলো বৃদ্ধ মুসলমান। এক নাম্বার বৃদ্ধ মুসলমান। আমাদের বৃদ্ধ মুসলমানদেরকে সম্মান করতে হবে। অন্য আরেক হাদিসের মধ্যে আছে, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" আরেক হাদিসের মধ্যে আরেকটু বৃদ্ধি আছে, যারা ওলামায়ে কেরামের সম্পর্কে জানে না, ওলামায়ে কেরামের হক জানে না, তাহলে তিন শ্রেণীর মানুষ। যাই হোক, যেটা বলতেছিলাম যে ইসলামের একটা আদর্শ হলো যে বড়রা ছোটদেরকে স্নেহ করবে আর ছোটরা বড়দেরকে শ্রদ্ধা করবে। তো মুরব্বীদেরকে শ্রদ্ধা করা যায়, যেই ব্যক্তি মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে পারবে, বুঝতে হবে যে আমার ভিতরে আল্লাহর সম্মান আছে, আমার ভিতরে আল্লাহর সম্মান আছে। 2 নাম্বার হলো হামিলুল কোরআন, যে কোরআন বহনকারী। কোরআন বহনকারী মানে কি? যে কোরআনের বোঝা নিয়ে ঘুরে না, যিনি কোরআন শিখেছে, কোরআনের উপর আমল করেছে এবং কোরআনের মধ্যে কোনো বাড়ায়ও না, কমায়ও না, ধর্মের মধ্যে কোনো কিছু বৃদ্ধিও করে না, ধর্ম থেকে কোনো বিষয় কমায়ও না। তাহলে যেই ব্যক্তি কোরআনের শরীয়তের কোনো বিধান কমায়ও না এবং বাড়ায়ও না, এমন কোরআনওয়ালাকে যারা সম্মান করে, এমন কোরআনওয়ালাকে যারা সম্মান করে, এই কথা বুঝতেছেন? এদিকে তাকান। যারা কোরআনওয়ালাকে সম্মান করে। 3 নাম্বার হলো যে ন্যায়পরায়ণ বাদশাহ। কেমন বাদশাহ?
ন্যায়পরায়ণ, যার ভিতরে ইনসাফ আছে। এই ইনসাফগার বাদশাকে যারা সম্মান করবে, আল্লাহ তাআলাকে তারা সম্মান করলো। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। যারা বৃদ্ধ মুসলমানকে সম্মান করবে, যারা কোরআনওয়ালাকে সম্মান করবে এবং যারা ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করবে। এই তিন শ্রেণীর মানুষকে যারা সম্মান দিতে জানে, আসলে তারা আল্লাহকে সম্মান দিতে জানে। যারা এই তিন শ্রেণীর মানুষকে অসম্মান করে, তারা আসলে আল্লাহকে অসম্মান করে। কথাটা বুঝাইতে পারছি? সম্মানের ক্ষেত্রেও ভাগ আছে। সম্মানের ক্ষেত্রেও কি আছে? ভাগ আছে। দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত কারা?